এ যুবকেরা, আব্বারা, এ তরুণেরা, নবীর আশিকেরা, ও আমার দাদা পীরে মুরিদে ঘরের নাতি পুতারা, ও আব্বাস সিদ্দিকীর ভাইজানেরা, শুনে রেখে দেয়, রেখে দেয়, আমি আপনাদের পীর ভাই আব্বাস বলে যায়, এই সময় তেজিদ বাহিনী সীমার বড় আনন্দ হয়েছে, মনে হয় হুসাইন খেয়ে গেছে, হুসাইন ভয় খেয়ে গেছে, যাক আমাদের জানে বেঁচে গেলাম না, শেরে খোদা আলীর বেটার সঙ্গে মোকাবিলা করার মতো দুনিয়ার জমিনে কোন মায়ের মার সন্তান পয়দা হয়নি। যার বোকা লাগলে জান্নাতি খানা খায়, যাকে জান্নাত থেকে ফেরেশতা জিবরাইল খানা দিয়ে দেয়, যার ঘুম লাগলে কান্না পেলে যাকে ঘুম দিবার জন্য জিবরাইল আমি চলে আসে, তাকে মারার মতো, তার সঙ্গে লড়াই করার মতো পৃথিবীতে কোনো মার পয়দা হয়নি। যার পিপাসা লাগলে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নিজের জিভকে বার করিয়ে দেয়, এ হুসাইন চুষে নাও। এই হুসাইনকে মারার মতো পৃথিবীতে কোনো মাঠ পয়দা হয়নি। তাহলে আপনি বলতে পারেন ইমামে হুসাইন কি করে শহীদ হলে? এ যুবকের আব্বারা, ইবতিদা হয়েছে উহুদের ময়দান থেকে, খতম হয়েছে ইমামে হুসাইনের কারবালার ময়দানে। আল্লাহ নবী জানিয়ে দিয়ে, বাবারা শুনে রেখে দাও, আমার হাতের সঙ্গে যারা গুস্তাখি করবে, বক্স রাখবে, আল্লাহ পাক তাদের ঘরে ধ্বংস করে দেবে। আমার হালদি ঘরে যারা কটু কথা বলা তো দূরের কথা, আবু দাউদ শরীফ এমন করে পেয়ে যাবে। এই হাদিসটা রায়াত করেছে হযরত আবু হুরায়রা, এই হাদিসটা রায়াত করেছে হযরত আনাস, এইভাবে আরো সাহাবা হুজুররা রায়াত করেছে। কেউ যদি মদিনার মানুষদের উপরে হামলা করার নিয়ত করে, মদিনার মানুষদের উপরে খারাপ নিয়ত করে হামলা করার নিয়ত করে, তাদেরকে কষ্ট দিবার নিয়ত করে, দেয়নি দেয়নি নিয়ত করে, আল্লাহ রাসূল জানিয়ে দিলে জাহান্নামে তাদের ঘরে আল্লাহ পাক এভাবে জ্বালাবে যেমন কিনা সীসা গুনে গলে তরল হয়ে যায়, ওইভাবে আল্লাহ পাক ওই ব্যক্তিগুলোকে জাহান্নামে দিয়ে গলাবে। এ তরুণেরা, অসুবিধে লাগে আল্লাহর রাস্তায় যেতে পারেন, আগামী দিন আনবেন না আসবো না, আল্লাহ পাকের কসম করে বলে যায়, ও আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দি, অহংকার নাই, শুকরিয়া আদায় করে বলে দিয়ে যায়, আমার আল্লাহ আমার রাসূল আমার জন্য যথেষ্ট, কাউকে আমার পাশে লাগবে না। আমি বড় আওয়াজ দিয়ে বলে যাচ্ছি, এতে আপনারা যাই ভাবেন না ভাবে আমাকে যায় আসে না। আমি মনে রেখে দেবেন, আপনাদের ঘরে আমি ভালোবাসি আল্লাহ আল্লাহ রসুলের সাথে, আপনাদের ঘরে ভাই বলে ডাকি আল্লাহ আল্লাহ রসুলের সাথে। তাই বুঝিয়ে দিয়ে যায়, মুনাফিকের সঙ্গে আতাত নয়, আহলে রসুলদের সঙ্গে যারা বিয়াদবি করবে ওদের সঙ্গে কোনো রকম আত্মীয়তা নয়, কোনো রকম সম্পর্ক নয়। যতটা পারো দূরে সরে যাও, তবে আল্লাহর রহমত পাবে। নয় মায়ানমারে কি হচ্ছে দেখে নাও, রোহিঙ্গায় কি হচ্ছে দেখে নাও, সিরিয়ায় কি হচ্ছে দেখে নাও, লিবিয়ায় কি হচ্ছে দেখে নাও। এ বাংলার মানুষেরা, আল্লাহ পাক যদি নারাজ হয়ে যায়, পৃথিবীর যতই পাওয়ার তোমার কাছে থাকো না কেন, তুমি রেহাইটা পাবে না। এই অনুরোধ করে দিয়ে যাই গো, ইসলাম বড় কষ্ট করে পৃথিবীর জমিনে এসেছে। আল্লাহ নবী সাহাবা হুজুররা ইসলামের জন্য জান দিয়েছে, মাল দিয়েছে। আর সেই সাহাবাদের আওলাদদের বিরুদ্ধে যদি কেউ লেগে যায়, তার থেকেও দূরে সরে যাও, নাই আল্লাহ আল্লাহ রাসূল নারাজ হয়ে যাবে। এ ছেলেরা, যুবকেরা, আব্বারা, তরুণেরা, আজকে মুহররমের চা চলতে লেগেছে। ইমামে হুসাইনের কথা ভেবে দেখে, ইমামে হুসাইন মাত্র 72 জন নিয়ে দাঁড়িয়ে আছে, 3000-এর উপরে এমন করে ইয়াজিদ বাহিনী রয়েছে। ইমামে হুসাইন তথাপি আল্লাহ ছাড়া কাউকে ভয় করলেন না।
কতটা ক্রিটিক্যাল ব্যাপার, যেখানে আল্লাহ করে আপনারা অনেক সংখ্যাই বেশি। কি বাংলায় আমার নবীর গুলামের সংখ্যা বেশি না কম? এখন অনেক বেশি। ভয় করার কোনো ব্যাপার নেই, একবার তেরে উঠলে লুঙ্গি খোলা নিবার সময় পাবে না, খুলে দিয়ে চলে যাবে। ঠিক না বেটি? লেবে নবীটা সে সময়টা পাবে না যদি একবার নবীর গুলামরা তেরে ওঠে। আর সেই দিন মাত্র 72 জন, আর 3000-এর ওপরে এজিদের দিকে। আর এজিদের দলের লোক তো তৈরি হয়ে এসেছে মারার জন্য, আর হোসাইন তো মারতে যায়নি। হোসাইনকে চিঠি দিয়েছে হযরতে মুয়াবিয়া, পজিশন ভালো, কুফার মানুষ আমার হাতে হাত দিয়ে বায়াত নিচ্ছে আপনার, আপনি আসুন, সবাই আপনাকে চাইছে। চিঠি বেরিয়ে গেছে, রাজ দরবার থেকে ঘোষণা হয়েছে, রাজ্যে থাকায় আর রাজার আইনের বিরোধী করলে তার মৃত্যুদণ্ড দেওয়া হবে। যারা ইমামে মুসলিমের হাতে হাত দিয়েছিল তারা সব উড়ে চলে গেল। আজকে যে আব্বাস সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান, আরে তাকবীর, আল্লাহ একবার হাত দিয়েছেন, কোন চাপ পড়লে উড়ে চলে যাবেন তো?
মুখে কথা বলুন। নবীর এটা রিয়াজুল জান্নাতের টুকরাই বসে বলছেন, চাপ পড়লে উড়ে চলে যাবেন তো নাকি? কেউ এসে সমালোচনা করলে আপনারাও সমালোচনা করবেন তো নাকি? ই কি হলো রে বাবা, কেউ কিছু একটা বললে হয়, অমনি গুজুর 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 শুরু হয়ে গেল। তোর বিশ্বাস কিরকম তাহলে? একটা অ্যাক্টিভ নেই তোর, যে কোনো একটা জায়গা ধরেছিস তোর মধ্যে মজবুতি নেই, তাহলে তুই আল্লাহকে কিভাবে ধরে রেখেছিস? সন্দেহ হচ্ছে নাকি? আছে না নেই, আছে না নেই, আছে না নেই, এরকম ডাউট হচ্ছে নাকি? আমাকে তো সামনে দেখতে পেয়েছিস আব্বাস সিদ্দিকী কে, তাকে তো দেখিনি। দেখনেওয়ালাকে যদি এত ডাউট হয়, লামাকা গায়ে তাকে তো দেখিনি, ডাউট হচ্ছে নাকি? মজবুত হন নিজের উপরে, মজবুত হন।
মুসলমানের ছেলে মেয়েরা আব্বারা, ইমামে হুসাইন লোক পাঠিয়ে দিলেন, যাও সীমারকে যে জানিয়ে দাও হুসাইন আজ রাতটুকু চাইছে। 3000 সৈন্য নিয়ে, সুসজ্জিত যোদ্ধা নিয়ে, আর ইমামে হুসাইন তো বেরিয়েছে চিঠি পেয়ে, কুফার মানুষেরা তেনার বায়াত নেবে, তাই তিনি তো কুফায় যাচ্ছে মেহমান হিসাবে।
আমার দেশে একটা, প্রত্যেকটা দেশের একটা জাতীয় সিম্বল থাকে। সৌদি আরবের জাতীয় সিম্বল হচ্ছে তরবারি। এটা ইসলামের না, সৌদি আরবের জাতীয় সিম্বল হচ্ছে তরোয়াল। প্রত্যেকটা মানুষ কম বেশি সবার কাছে তরোয়াল থাকে, এটা তাদের স্টাইল। যেমন পাঞ্জাবিদের দেখবেন ছোট ছোট, আর হিন্দু ভাইদের দেখবেন ত্রিশূল। ঠিক সৌদি আরবের মুসলমানদের নয়, সৌদি আরবের একটা স্টাইল হচ্ছে তরোয়াল থাকে। আমার রসুল এসে ওটা বন্ধ হয়েছে। হযরতে হোসাইন হুজুর সিম্পল ভাবে যাচ্ছে, বায়াত নেবে তাই। এরা 3000। হোসাইন হুজুর যেই পাঠিয়েছে সীমারকে যে বলো আজকে রাতটুকু চাইছে, সীমার খুশি, যাক জানে বেঁচে গেলাম। 70টা থেকে 3000 আগে থেকেই ভয় খেচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন জানে, জানে এটা শেরে খোদা আলীর বেটা, জানে ইমানের পাওয়ারটা কতটা ঝটকা। এজন্য 72টাকে দেখে, তা 72-এর মধ্যে বাচ্চা আছে, মহিলা আছে, আর ওরা 3000 সুসজ্জিত ঘাবড়ে গেছে। যখন বলেছে আজ রাতটুকু, ওরা একটু জানে ধর পেল, যাক মনে হয় হোসাইন ভয় খেয়েছে, আমাদের এজিদের হাতে বায়াতটা হয়ে যায়, মিটে যাবে।
কিন্তু না, ইমামে হোসাইন রাত্রিতে তাবুতে দাঁড়িয়ে খুতবা দিতে লেগেছে। এ নজওয়ানেরা, ওই খুতবাতে দাঁড়িয়ে ইমামে হোসাইন সর্বপ্রথম বলেছিলেন আলহামদুলিল্লাহ।
যিনি তো কারবালাতে হাজির করিয়েছে, কে করিয়েছে ভাই? আল্লাহ তো নাকি, তারই শুকরিয়া আদায় করছে। একে বলা হয় ভালোবাসা।
এ যুবকেরা, আব্বারা, এ নবী পাকের প্রেমিকেরা, ওহুদের জিহাদের ময়দানেতে আল্লাহ নবী দান্দা মুবারক শহীদ হয়েছিল। আল্লাহ নবীর উপরে অনেক আঘাত হয়েছিল, দুনিয়া মানুষ মনে করে নিয়েছিল আল্লাহ নবী শহীদ হয়ে গেছে। সাহাবা হুজুররা শহীদ হয়ে সবাই যুদ্ধের হাল ছেড়ে দিয়েছে, সবাই জিহাদ বন্ধ করে দিয়েছে। কেন যার জন্য আমরা জান দিতে এসেছি সেই মুহাম্মদ মুস্তাফা যখন চলে গেছে, আবার কিসের লড়াই? মনটা খারাপ হয়েছে, সবাই হাল ছেড়ে দিয়েছে। কিন্তু আমার আল্লাহ কোরআনে ওয়াদা করেছে, এ আমার হাবিব রে, কাফেরদের হাতে আপনাকে খতম করে দেব না। তাহলে দুনিয়ার মানুষ বলতে লাগবে কেমন মুহাম্মাদের মালিক তার বন্ধুকে কাফেরদের হাতে ধ্বংস করে দিয়েছে। এ আমার হাবিব রে, কাফেরদের হাতে আপনাকে শহীদ করে দেব না, এটা আমি হিফাজত করব। তাই উহুদের ময়দানেতে এতটা আঘাত, এতটা মুহূর্ত, সমস্ত সাহাবারা মনে করেছে আল্লাহ নবী বিদায় নিয়েছে, শহীদ হয়ে গেছে। কিন্তু আমার আল্লাহ পাক ওয়াদা আল্লাহ হক, আল্লাহ পাকের ওয়াদা সত্য। আল্লাহ পাক যখন ওয়াদা করেছে, দুনিয়ার মানুষ বলবে তার মুহাম্মাদের মালিক মুহাম্মাদকে কাফেরদের হাতে বাঁচাতে পারে না। এ আমার হাবিব রে, আমি এই প্রতিশ্রুতিটা পালন করলাম, তোমাকে আমি বাঁচিয়ে দিলাম।
আল্লাহ রাসূল কাফেরদের হাতে শহীদ হয়, কিন্তু শহীদ যদি রসুলের মধ্যে না থাকে তাহলে শহীদানদের কোনো গুরুত্বই নেই। আমি প্রথমে বলেছি, মনে আছে তো ভাই? বুঝছেন তো ভাই? কি গো বুঝছেন তো? এখানে খুব ক্রিটিক্যাল আলোচনা তো, হয়তো আমি বুঝাতে পারছি না, এটাও হতে পারে। এখানে সব মাস্টার যে সমান বুঝাতে পারে এটাও ব্যাপার নয়, আমি হয়তো বুঝাতে পারছি না, এটাও হতে পারে। কিন্তু আমি একটা জিনিস বুঝাতে চাইছি যে হোসাইনের শহীদের উপরে মানুষের এত দরদ কেন? হাকিকাতে হোসাইনের শহীদটা কার শহীদ, এটাই আমি মূল জায়গাতে আসতে চাইছি। দেখবেন আবার বড় বড় সব বাংলার মুহাদ্দিস, মুফাসসির, মুফতি এখন সব আছে, কোথা থেকে কোথা রেকর্ড চলে যাবে, এখন কি সমালোচনা হবে এও আর চিন্তা ফেতনা, সব সমস্যা বলেও তো শান্তি নেই।
আর দাদা হুজুরের মুরিদ গুলো তো অ্যাক্টিভ নয় যে বাবা এরা সেই যেরা এদের আব্বারা যেমন অ্যাক্টিভ ছিল, এদের আব্বারা যেমন অ্যাক্টিভ ছিল, লড়বড় লড়বড় করছে, ঠিক তো নাকি? ছন্দ ছন্দ ভাব।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মধুর চেয়েও মধুর আরো আমার নবীর নাম, আমার নবীর নাম। মধুর চেয়েও মধুর আরো আমার নবীর নাম, আমার নবীর নাম। ওই নামেরই মধু পেয়ে, ওই নামেরই মধু পেয়ে দোয়েল কোয়েল বেড়ায় গে, ওই নামেরই মধু পেয়ে দোয়েল কোয়েল বেড়ায় গে, বুলবুলি গায় ওই নামের গুণ, বুলবুলি গায় ওই নামের গুণ, আমার নবীর নাম। মধুর চেয়েও মধুর আরো আমার নবীর নাম। আল্লাহুম্মা সাল্লি আলা। মুসলমানের ছেলেমেয়েরা, আপনারা তরুণেরা, ইমামে হুসাইনের কথা বলতেছিলাম। বারবার আপনাদের ঘরে মজবুতির জন্য শিক্ষা দিতে লেগেছি, কারণ একটা জায়গা নিয়ে যদি আমি বারবার মাজা ঘষা করতে হয় তাহলে আমি অন্য জায়গায় যেতে পারবো না,
ঠিক না বেঠিক?
এ যুবকেরা, আব্বারা, এ তরুণেরা, নবীর আশিকেরা, ও আমার দাদা পীরে মুরিদে ঘরের নাতি পুতারা, ও আব্বাস সিদ্দিকী ভাইজানেরা, শুনে রেখে দেয়, রেখে দেয়, আমি আপনাদের পীর ভাই আব্বাস বলে যাই, এই সময় তেজিদ বাহিনী সীমার বড় আনন্দ হয়েছে, মনে হয় হোসাইন খেয়ে গেছে, হোসাইন ভয় খেয়ে গেছে, যাক আমাদের জানে বেঁচে গেলাম, না শেরে খোদা আলীর বেটার সঙ্গে মোকাবিলা করার মতো দুনিয়ার জমিনে কোন মায়ের মার সন্তান পয়দা হয়নি। যার বোকা লাগলে জান্নাতি খানা খায়, যাকে জান্নাত থেকে ফেরেশতা জিবরাইল খানা দিয়ে দেয়, যার ঘুম লাগলে কান্না পেলে যাকে ঘুম দিবার জন্য জিবরাইল আমি চলে আসে, তাকে মারার মতো, তার সঙ্গে লড়াই করার মতো পৃথিবীতে কোনো মার পয়দা হয়নি। যার পিপাসা লাগলে দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নিজের জিভকে বার করিয়ে দেয়, এ হুসাইন চুষে নাও। এই হুসাইনকে মারার মতো পৃথিবীতে কোনো মাঠ পয়দা হয়নি। তাহলে আপনি বলতে পারেন ইমামে হুসাইন কি করে শহীদ হলে? এ যুবকেরা আব্বারা, ইবতিদা হয়েছে উহুদের ময়দান থেকে, খতম হয়েছে ইমামে হুসাইনের কারবালার ময়দানে।
নিয়ামতও দরকার আর ওয়াদা পূরণেরও দরকার। কি যে আপনাকে কাফেরদের হাতে আমি শহীদ করে দেব না, এটা ওয়াদা। আর শহীদ যেটা নিয়ামত, এটাও দরকার। নবীর মধ্যে না থাকলে সেটা নিয়ামত হবে না। তার ইবতিদা শুরু হয়েছে ওহুদের মাঠ থেকে।
আল্লাহ নবী তাই নিজে বলেছিলেন, হুসাইন হাসান আমার থেকে, আর আমি রাসূলুল্লাহ হাসান হুসাইনের থেকে। আল্লাহ নবী চলে যাওয়ার পরে সাহাবা হুজুরদের যখন আল্লাহ নবী দিদারে বড় তামান্না জেগে উঠত, ওই সময়তে দুই ভাইকে এক জায়গায় দাঁড় করিয়ে দিত, কারণ শেষ থেকে সিনা পর্যন্ত আল্লাহ নবী হুসাইনের নবী পাকের মতো, আর সিনা থেকে কদম পর্যন্ত আল্লাহ নবীর মতো হয়ে হযরত হাসানের মতো। এই জন্য দুই ভাইকে পাশাপাশি রেখে দিলে আল্লাহ নবী পাকের দিদার, নবী পাকের দেখা হয়ে যেত। এ ছেলেরা, যুবকেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ পাক ইমাম হাসান হুসাইনকে এতটা মর্যাদা, এতটা সম্মান দিয়েছে গো। এই সময় রাত্রিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিতে লেগেছে ইমামে হুসাইন। খুতবাতে এমন করে আল্লাহ পাকের তারিফ করে নানা জানের উপরে দরুদ শরীফ পড়ে হুজুর আমার আলোচনা করতে লেগেছে, বাবা তোমরা যেতে পারো বাবা, কারণ আজ রাতটুকু তোমাদের জন্য রয়েছে, তোমরা চলে যেতে পারো বাবা। সে দলের লোকেরা সীমা আমাকে ছাড়া তোমাদের কাউকে কিছু বলবে না, কেননা হোসাইনের রক্তের পিপাসা তারা তোমাদের সঙ্গে তার কোনো ব্যাপার নেই বাবা, তোমরা যেতে পারো বাবা, কিন্তু না না, এ দুদিনের সাথী নয় গো, এরা মুনাফিকের সাথী নয় গো, এরা হালে রাসূলের সাথে সাথ দিয়েছে। আল্লাহ নবী সাহাবাদের মধ্যে থেকে এক সাহাবা বিদেশ থেকে সফর করছিলেন, এই সময় দেখা হয়ে যায়, ওই কাফেলার মধ্যে রয়ে যায়, কিন্তু তিনি যখন হোসাইনের এই বক্তব্যটা শুনতে পেলে তখন তিনিও বলতে লাগলে, হযরত ইমাম হোসাইন আজকে দিয়ে আমি চলে যাই, কাল কিয়ামতের ময়দানে তোমার নানার কাছে কি মুখ দেখাবো, আমার হালকে ছেড়ে চলে গিয়েছিলে, আমি আমার জান দিতে রাজি আছি এই ইমাম হোসাইন রে, তথাপি এক মুহূর্তের জন্য তোমাকে ছেড়ে যেতে রাজি নয়।
জেনে যে আফসোস করছে কতটা তারা সুফি ছিলেন, কতটা আদবওয়ালা ছিলেন। আদবই আউলিয়া তৈরি হয়, আদবওয়ালাই আল্লাহর রহমত পায়। না আবু জেহেল নবীর চাচা ছিল, ও ওলি হয়ে যেত, সাহাবা হয়ে যেত, কিন্তু আদব ছিল না বলে রহমত পাই না। তো কাবার দিকে পা করে দিয়ে কোরআন শরীফ পায়ে রেখে পড়ছে। হাজি কাবা ইশারা করছি, লামান কোনো ব্যাপারই নেই,
চোখ দেখাচ্ছে,
পা গুটিয়ে দিচ্ছে, ওটা ঠিক নয় তো? সব মেহমান আল্লাহ, ঠিক না বেঠিক? এ ইমানের পরীক্ষা হচ্ছে, সহ্য হচ্ছে না, রাগ হচ্ছে। আল্লাহর ঘর, আল্লাহর ঘর ভালোবাসা। কেউ কেউ তো কাবা দিকে পা করে শুয়ে পড়ছে, লাড়িয়ে দিচ্ছে, পাই দিকে ঘুরিয়ে এসো। হাজার দেশের মানুষ কে কি বলছে ভাষা বোঝাও মুশকিল। তাই বোঝাতে চাইছি এটাই যে আজকে পৃথিবীর মানুষ ধ্বংস হচ্ছে কেন? এত তো মসজিদ, এত মাদ্রাসা, এত মক্তব, এত কিছু,
ভাই আদবে হচ্ছে না, ভক্তিতে হচ্ছে না। যাক, আপনাদের হয়তো কষ্ট হচ্ছে, সময় সংক্ষেপে দিয়ে এসে গেছে, ধৈর্য ধরে আর 20টা মিনিট বসেন।
কষ্ট হচ্ছে তো নাকি? না হচ্ছে, মন টন খারাপ, সব চংমং চংমং করছে। আজ কেন বড্ড বেশি বলে নিচ্ছে ভাই। ভাই ভাইকে রাগ করে যদি ভালোর জন্যে, বাপেদের তো আমি কিছু বলছি না, কেন বাপেদের ঘরে আমার উনার ভাইয়েরা বুঝিয়েছে, অর্থাৎ আমার চাচারা। এসব গ্রামে আসো তো আমার চাচারা আজও আসছে, তাহলে বুঝাচ্ছি। আমি আমার ভাইগুলোকে বুঝাচ্ছি, দেখো ভালোর জন্য রাগ করছি, বুক খারাপ। এখন তো পিওর উল্টো চলছে, কেউ মদ খাচ্ছে, বোতল কেড়ে নিলে শালা বলবে, একটা ধরে এনে দিলে বুনাই বলবে।
কথা বুঝছেন না? পিওরান এরম চলছে, মানুষের ভালো করতে নেই, করলেই খেপে যাচ্ছে। আশা করব আমার রসুলের গোলামগুলো ওরকম নয়। আপনারা নবীর গোলাম তো নাকি? কারা নবীর গোলাম একটু হাত দেন। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে দিবে। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। এই যে হাতটা তুললেন, না তুললে কি আপনি গোলাম হবেন না? ওটা ফ্যাক্ট নয়, কিন্তু হাতটা তুলে এই যে গাওয়া দিলেন যে আমি স্বীকৃতি দিচ্ছি, সাক্ষী দিচ্ছি, এই প্রাকৃতিক আপনার জন্য সাক্ষী হয়ে থাকতে পারে, এক বান্দার এক বান্দার জন্য সাক্ষী হয়ে থাকতে পারে। কোরআন বলছে কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ করে লিতাকুনু শুহাদা আলান নাস ওয়া ইয়াকুনু রাসূলু আলাইকুম শাহিদা। এরা উম্মতে মুহাম্মাদির সাক্ষী হবে, এই তামাম নবীদের সাক্ষী উম্মতে মুহাম্মাদি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা একে অপরের সাক্ষী হতে পারবো না? আল্লাহ আমরা হাত তুলেছিলাম গো, আব্বাস সিদ্দিকী বলেছিল আমরা হাত তুলেছিলাম তোমার নবীর গোলাম। সাক্ষী দেওয়াটাও বড় ব্যাপার, ঠিক না বেটি?
হযরত ইমাম হুসাইনের কথাটা বলতে যাচ্ছিলাম, রাতটা কেটে গেল। এ যুবকেরা, এই রাত চলে যাবার আগে ইমাম হুসাইন তাকরীর করে বক্তব্য দিবার পরে ইমাম হুসাইন একটুখানি কোরআন তেলাওয়াত করতে লেগেছে। চারিদিকে 3000 দুশমন ঘিরে রেখেছে, এই সময় কি কোরআন পড়ার মন যায় কি গো? এ যুবকেরা, আব্বারা, তাদের মন যাইবে যারা আল্লাহ আল্লাহ রসুলের পাগল, যারা আল্লাহ পাকের আসে তাদের অবশ্যই মন যাবে। কোরআন পড়তে লেগেছে, এই কোরআন পড়তে পড়তে আল্লাহ পাকের ইশারা হযরত ইমাম হুসাইনের চোখটা বন্ধ হয়ে আসছে, একটুখানি ঘুম তন্ত্রা লেগেছে। হুজুর আমার একটুখানি ঘুমিয়ে পড়লে, যে ঘুমিয়ে পড়লে তিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহর দিদার হতে লেগেছে। এ ছেলেরা, আব্বারা, তরুণেরা, এই সময় ইমামে হুসাইনের বোন তিনি ইমাম হুসাইনকে দেখতেছিলেন, তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাইয়ের হাসি দেখে জিজ্ঞাসা করতে লেগেছে, ভাই এমন করে ডাক দিতে লেগেছে, এইরকম একটা বিপদ দিকে ঘিরে রয়েছে, এই সময় ঘুমন্ত অবস্থায় আসে কারণটা কি? ইমামে হুসাইন বলেছিলেন, বুবু যায়, এ আমার আদরের বোন শুয়ে রেখে দাও, আমি দিন দুনিয়ার বাদশা নানা জানকে দেখতে পেয়েছি, শেরে খোদা আলী আমার আব্বা জানকে দেখতে পেয়েছি, নানা জান আমাকে বলেছে, নানো আর দেরি নয়, আমি মুহাম্মদ তোমার নানা তোমাকে নিতে এসেছি, তাহলে আমার আর দেরি নাই, আমি হুসাইন আমার নানার কাছে মিলে যাব।
তার মানে শহীদ হবে, নানার কাছে যাবে, টান দেখে। আর কি দেখেছো ভাই? নানা জান আবে কাউসারের পানি নিয়ে আছে, কেন পানি খেতে দেয় না আমাদের ঘরে? হায় রে আল্লাহ, তামাম কায়নাত যার উসিলা আল্লাহ তৈরি করলেন, সেই নবী মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় হোসাইনকে পানি খেতে দেয় না, পানি আটকে দিয়েছে। আজকে সামান্য পেটের ভুকা লাগলে আমরা চুরি করছি, খারাপ রাস্তায় চলে যাচ্ছি, পয়সা হারাম ইনকামে চলে যাচ্ছি, আর দিন দুনিয়া সম্রাটের নাতি পানি পর্যন্ত পাচ্ছে না, তথাপিও নিজের ইমানের উপরে মজবুত, সবকিছু যা। সে যদি ডাক দিত ফুরাত এদিকে আয়, ওর কদম এসে চুমু খেত ফুরাত। কেন এই নদীটা তৈরি হয়েছে এই হোসাইনের নানার ওসিলায়। জোরে বলুন সুবহান। এই হোসাইনের রক্তের আওলাদ, এই হাসানের রক্তের আওলাদ খাজা গরিবে নওয়াজ যখন ডাক দিয়েছিল কাকে, কি বলেন না আজমির শরীফে কি নাম না, ওই নদীটার নাম কি? আনা সাগর। এই যা আনা সাগরকে বল, মঈনুদ্দিন ডেকেছে, সব পানি লুটার মধ্যে গরিবে নওয়াজের কদমে। জোরে বলুন সুবহান। কে গরিবে নওয়াজটা কে? হযরত হাসানের বংশের আওলাদ, হযরত ইমামে হাসান হুজুরের বংশের আওলাদ। তিনি যদি ডাকে, পানি যদি চলে আসে, হোসাইন ডাকলে চেস্ত না? পৃথিবীর মানুষকে দেখিয়ে দিচ্ছে, এই খবরদার, পিপাসা পেল ইমান বিক্রি করে দিসনি, আমাকে দেখে শিখেলে দিন দুনিয়ার আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হোসাইন, আমি এত পিপাসা, তথাপি আমি অন্যায়ের কাছে মাথা নত করিসনি, তোরা যেন পিপাসায় নত হবিনি, এ শিক্ষা দিয়ে যাচ্ছে।